আজকে আমি এসেছি এডুটিউনের একজন শিক্ষার্থী, যাকে আমি আসলে গাইডলাইন দিয়েছি এডুটিউনের পক্ষ থেকে, কিভাবে ও হচ্ছে ওর স্বপ্নটাকে ছোবে। স্বপ্ন ছোঁয়ার রাস্তা দেখানোই হচ্ছে আসলে আমাদের কাজ। আমরা যারা শিক্ষক, আমরা চেষ্টা করি শিক্ষার্থীদেরকে তাদের স্বপ্ন ছুঁয়ে দেখানোর জন্য। দীর্ঘ 18 বছর ধরে এই কাজই করে যাচ্ছি, এখনও করছি। দেখুন, আমার হাতে একটা খাতা, ফৌজদারহাট ক্যাডেট কলেজের খাতা। এই ফৌজদারহাট ক্যাডেট কলেজ বাংলাদেশের প্রথম ক্যাডেট কলেজ এবং সেই ক্যাডেট কলেজ এখন আমাদের আরমানের ক্যাডেট কলেজ। ওর বাবার স্বপ্ন, ওর মায়ের স্বপ্ন পূরণ করার ক্ষেত্রে কার বেশি অবদান ছিল? বাবার না মার? বলো, কে বেশি কষ্ট করছে?
দুজনে সমান বলা যায়।
ফৌজদারহাটে কেন দিছে তোমাকে বলতে পারো? যেহেতু এটা বেস্ট ক্যাডেট কলেজ, সাধারণত বেস্টদেরকে এখানে রাখা হয়, তার মানে তোমার মধ্যে সেই বেস্টটা পাওয়া গেছে।
হুম।
সম্মানিত অভিভাবকদের বলে রাখি, আসলে সঠিক গাইডলাইন যদি থাকে তাহলে কিন্তু অল্প সময়েই প্রিপারেশন নেওয়া যায়। সঠিক গাইডলাইন যদি থাকে তাহলে বাচ্চাদের উপর প্রেশার থাকে না। এখন সময় এটাই, বাচ্চারা যাতে প্রেশার না নিয়ে সুন্দরভাবে পরিকল্পিতভাবে স্বল্প সময়ে প্রিপারেশন নিতে পারে এবং সঠিক গাইডলাইন যেন পায়। সঠিক গাইডলাইন তারাই দিতে পারবেন যারা এই পথে অনেক দিন ধরে আছেন এবং যারা এই পথে হাঁটছেন। যেমন আরমান এই যুদ্ধ জয় করে ফেলেছে, আরমান জানে কিভাবে যুদ্ধ জয় করতে হয়। অতএব আমাদের এডুটিউনের এক্স ক্যাডেটদের সাথে আপনার সন্তানদের যুদ্ধ জয় সুন্দর হোক এই আশা করব। আরমানের ভবিষ্যৎ অনেক সুন্দর হোক, ভবিষ্যতে আরমানকে আমরা আর্মি অফিসার হিসেবে দেখতে চাই এবং সে ইঞ্জিনিয়ার হতে চাই, সেই পথে দেখতে চাই। ঠিক আছে?